বাবা, বাবা, আসো খেলবে আমার সাথে।
আমি খুব ক্লান্ত, আমাকে বিরক্ত করো না, যাও।
দুষ্টু কোকিল ডাকে রে
মা, মা, আমার কিছু জানার ছিল।
উফ জঘন্য, এই নাও মোবাইল, সার্চ করে যা জানার তা জেনে নাও।
সার্চ পরে করব, আগে একটু গেম খেলে নিই।
মা, কি করছো?
ঘর গোছাচ্ছি বাবাই।
আমার কিছু হোমওয়ার্ক বাকি আছে, তুমি কি আমাকে সাহায্য করে দিবে?
বাবাই, আমি তো এখন ব্যস্ত, তুমি তোমার বাবার কাছে যাও।
বাবা, তুমি কি আমাকে হোমওয়ার্ক করতে সাহায্য করবে?
ঠিক আছে, এসো।
মা, নিলয় বাবা নিলয়কে একটি নতুন মোবাইল কিনে দিয়েছে, আমাকেও একটি কিনে দিতে হবে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
মা, মা, কিছু ভিক্ষা দাও।
ভাঙতি নেই, যা এখান থেকে।
দাও না মা কিছু, খুব খিদে পাইছে।
তোকে না মানা করলাম, যা এখান থেকে, ছোট লোক কোথাকার। বাবাই, এখানে বসো, সবাইকে এক এক করে খাবার দাও। আজ তোমার জন্মদিন, সবার কাছ থেকে দোয়া নাও।
বাবা, মা, আজকে স্যার আমাকে সবার সামনে কান ধরে উঠবস করিয়েছে।
কি এত বড় সাহস! চল আমার সাথে। আপনার এত বড় সাহস, আপনি আমার ছেলেকে কান ধরে উঠবস করেছেন। আপনি জানেন আমি কে?
Please sir.
আমার ক্ষমতা সম্পর্কে জানেন না। আমি আপনার চাকরি কেড়ে নেব।
কি হয়েছে বাবাই, মন খারাপ?
না মা, আজকে টিচারকে পড়াটা ভালো মতো দিতে পারিনি।
ও বুঝেছি। শোনো বাবাই, শিক্ষক তোমার গুরুজন, তারা যদি কখনো তোমাকে শাস্তিও দেয় তা তুমি তাদের আশীর্বাদ মনে করবে। শিক্ষকের শাসন ভালোবাসা ছাড়া কিন্তু ভালো ছাত্র হওয়া যায় না।
বিশ বছর পর।
ইয়েস, হুম হুম, শুনছি। ছোট লোকের বাচ্চা, দেখে কাজ করতে পারিস না? মা শোনো, তোমার বৌমা বলেছে তোমার সাথে এক বাড়িতে থাকবে না, তাই কালই তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
You are under arrest. আপনাকে স্মাগলিং এর কেসের জন্য অ্যারেস্ট করা হলো।
বাবা মা, এসো ফিতা কাটো। আজকে থেকে অসহায় বাবা মায়েরা আমার এই বৃদ্ধাশ্রমে থাকবে, আমি তাদের দায়িত্ব নিলাম। হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। বাবা মা, জানো বিদেশি একটি কোম্পানির সাথে আমার কোম্পানির একটি ডিল হয়েছে, যার থেকে কোটি কোটি টাকা আর্ন হবে।
একটি সন্তানের জন্য তার বাবা মাই হলো তার প্রথম শিক্ষক।
বাবা মা হলেন সন্তানের দর্পণ, আর সন্তান সেই দর্পণ অনুসরণ করে তার প্রতিফলন ঘটায়।
একজন সুসন্তান শুধু একটি পরিবারের নয়, বরং একটি দেশের সম্পদ।
তাই আসুন আমাদের এই দেশটাকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে সচেতন হই এবং নৈতিক গুণাবলীতে নিজেদেরকে গুণান্বিত করি।